নমস্কার। আজ আমি একটা বই নিয়ে, মানে একটা উপন্যাস নিয়ে কথা বলবো। আমি দেবীপ্রসাদ সিংহের নতুন উপন্যাস এই দেশ পড়লাম। এটা দেবীপ্রসাদ সিংহের নতুন উপন্যাস, আর এটাই তার প্রথম উপন্যাস যেটা বেরিয়েছে কেতাব ই নামক একটা প্রকাশনা সংস্থা থেকে। তো এই প্রথম উপন্যাস, দেবীপ্রসাদ সিংহের উপন্যাসটা পড়ার ইচ্ছে আমার বহুদিন ধরেই ছিল। মানে যখনই আমি শুনলাম যে তার এই উপন্যাসটা বেরোবে, এছাড়া এই উপন্যাসটা কিছুটা অংশ, মানে বলতে গেলে এই উপন্যাসটার প্রথম পর্ব ত্রিপুরা থেকে প্রকাশিত মুখাবয়ব লিটল ম্যাগাজিনে বেরিয়েছিল। তো তখন আমার ওই উপন্যাসটা পড়া হয়নি ওই পত্রিকাতে, কিন্তু শুনেছিলাম যে খুব ভালো হয়েছে উপন্যাসটা। তো তখন থেকেই আমার উপন্যাসটা পড়ার খুব ইচ্ছে ছিল। তারপরে এই কয়েক মাস আগে জানতে পারলাম যে বইটা মানে উপন্যাসটা বই আকারে প্রকাশ হতে চলেছে। তো তখন থেকেই আবার মনের মধ্যে একটা অধীর আগ্রহ যে বইটা পড়বো পড়বো। তো বইটা যখন মুক্তি পেল, মানে বইটা যখন রিলিজ হলো, এই নভেম্বরের লাস্ট উইকে মনে হয়, না ডিসেম্বরের ফার্স্ট উইক, আমার ঠিক মনে পড়ছে না, ওই সময় রিলিজ মানে বেরিয়েছে। নভেম্বরেই মনে হয় বেরিয়েছে। একটু দেখি এখানে প্রকাশকালটা কবে আছে। হ্যাঁ, নভেম্বরেই এটা বেরিয়েছে। তো নভেম্বরে বেরোলো, তো সঙ্গে সঙ্গে আমি বইটা কিনে নিলাম, তারপরে পড়লাম। তো সত্যি কথা বলতে কি, প্রথম যখন বইটা পড়ছিলাম, বইটা পড়তে পড়তে প্রথম কয়েকটা পাতা পড়তে পড়তে মনে হলো, এ বাবা, এই বইটা কেন কিনলাম, এটা কি বই, এটা আমার মনে হলো যেন বইটা কিনে ঠকে গেলাম, না কিনলেই ভালো হতো। কিন্তু মাত্র কয়েক পাতা, মানে হার্ডলি তিনটে চারটে পাতা উল্টেছি, আমি তো চমকে গেছি, আরে বাপরে, এটা কি বই, দুর্দান্ত। মানে বাংলা ভাষায় এই রকম একটা উপন্যাস লেখা হয়েছে, আমি মানে অবাক। সত্যি এই বইটার মধ্যে অনেক কিছু আছে, মানে বিশেষ করে এর যে লিখন শৈলী, আর দেবীপ্রসাদ সিংহ তার লিখন শৈলীর জন্য খুবই পরিচিত। তো এবং তার এই লিখন শৈলীর আমি খুব ভক্ত। দেবীপ্রসাদ সিংহের দুটো গল্পের বই বেরিয়েছে এর আগে, একটা সীমান্তের ওপরে থমকে থাকা পা, আর একটা আসলে প্রথমে বেরিয়েছিল রূপকথার প্রত্যাবর্তন, তারপরে সীমান্তর ওপরে থমকে থাকা পা। তো এই দুটো বই মানে আমার খুব প্রিয় বইগুলোর মধ্যে অন্যতম আর কি। তো এই দুটো বই আমার খুব পছন্দের বই, গল্পগুলো আমার খুবই ভালো লাগে। তো দেবীপ্রসাদের এছাড়াও তার কিছু গল্প অন্যান্য পত্রপত্রিকায়, এর বাইরেও কিছু গল্প পত্রপত্রিকায় বেরিয়েছে, সেগুলোও আমি যখনই যেটা পেয়েছি পড়েছি। তো তার গল্পগুলো পড়তে খুব ভাল লাগে। তার গল্পের একটা থিম থাকে, প্রায় প্রত্যেক গল্পেই সেই থিমটা উনি বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে আনতে থাকেন। সেটা হচ্ছে দেশভাগ, দেশ ত্যাগ, উদ্বাস্তু সমস্যা বা মানে ভিটে মাটি ছাড়া হয়ে যাওয়া, ঘর ছাড়া, ঘর ছাড়ার বেদনা, এক বাড়ি থেকে আরেক বাড়িতে চলে যাওয়া, মানে যে কোনো ধরনের মাইগ্রেশন, সেটা এক দেশ থেকে আরেক দেশ হতে পারে, এক রাজ্য থেকে আরেক রাজ্য হতে পারে, এক বাড়ি থেকে আরেক বাড়ি হতে পারে, এরকম মাইগ্রেশন মানে মেনলি তিনি এই মাইগ্রেশন থিমটাকে নিয়ে গল্প লেখেন, মোটামুটি এটাই তার মেন থিম। আর তার দুটো চরিত্র আছে, এই দুটো চরিত্রই প্রায় বেশিরভাগ গল্পে ঘুরে ফিরে আসে। একটা হচ্ছে রজব আলী আর একটা হচ্ছে অনন্ত, অনিমেষ, অনন্ত এরা আর রজব আলী। তো এরকম তিনটে চরিত্র ঘুরে ফিরে তার গল্পগুলোতে আসে। তো তার এই গল্প শৈলীর মানে তার যে লিখন শৈলী বা লিখন রীতি, সেটা আমার খুব ভাল লাগে। আর মাইগ্রেশন নিয়ে লেখেন, তো আমার মনে হয় বাংলা সাহিত্যে মাইগ্রেশন বা পার্টিশন লিটারেচার যাকে বলে, এই পার্টিশন লিটারেচারে তিনি একটা নিজস্ব স্বাক্ষর রেখেছেন। তো এই জন্য ভাল লাগে, মানে তার যে থিমটা একই, মানে এই থিমটা নিয়ে তিনি যে কাজ করে চলেছেন, আর তার লিখন শৈলী, আমি আসলে খুব লিখন শৈলীটার খুব ভক্ত আর কি। তো এই উপন্যাসেও, মানে তিনি যে উপন্যাসটা লিখেছেন, এই উপন্যাসেও সেই লিখন শৈলীটা আছে, অবশ্যই থাকবে। আর এখানেও ওই মূল বিষয় এটাই, দেশ উপন্যাস, মূল বিষয় ওটাই মাইগ্রেশন। তো এখানেও অনিমেষ, অনন্ত, রজব আলী এই চরিত্রগুলো আবার ঘুরে ফিরে এসছে। তো প্রথম যখন উপন্যাসটা আমি শুরু করলাম, মজা আমি বলছি, ওনার যে দুটো গল্পের বই কথা বলেছি, একটা সীমান্তের উপরে থমকে থাকা পা আর একটা রূপকথার প্রত্যাবর্তন। তো তার এই উপন্যাসে মোট তিনটে পর্ব আছে। তার মধ্যে প্রথম পর্বের নাম আর দ্বিতীয় পর্বের নাম তার সেই ছোট গল্পের সংকলনের নামেই। তো প্রথম পর্বের নাম হচ্ছে সীমান্তের ওপরে থমকে থাকা পা, আর তৃতীয় পর্বের নাম হচ্ছে রূপকথার প্রত্যাবর্তন। তো যখন আমি সীমান্তের ওপরে থমকে থাকা পা এই পর্বটা শুরু করলাম, ওই প্রথম পড়তে পড়তে মনে হলো, যা বাবা, এ কি, এটা তো মানে আসলে ব্যাপারটা কি হচ্ছে, মানে সীমান্তের ওপরে থমকে থাকা পা গল্প সংকলনে এই নামেই যে গল্পটা আছে, মানে সীমান্তের উপরে থমকে থাকা নাম পা আমার নামেই একটা গল্প আছে, সেই গল্পটা যেভাবে শুরু হচ্ছে, এই উপন্যাসটাও ঠিক ওইভাবেই শুরু হচ্ছে। প্রথমেই একটা বম ব্লাস্ট, গুয়াহাটির খারঘুলি অঞ্চলে একটা বম ব্লাস্ট। তো ওইভাবেই শুরু হলো। এখানেও রজব আলী আছে, অর্জুন আছে যে কবি, উঠতি কবি, আর রজব আলী যে রিক্সাওয়ালা, এরকম একজন রিক্সাওয়ালা আর একজন উঠতি কবি যে ওই বম ব্লাস্টের শিকার। এখান থেকে উপন্যাসটা শুরু হচ্ছে। তো এবার দেবীপ্রসাদ সিংহের যে সীমান্তের ওপরে থমকে থাকা পা, এই গল্পটাও ঠিক এইভাবে শুরু হয়। তো আমি ভাবলাম, একই জিনিস লিখতে শুরু করেছে, কি এগুলো। কিন্তু যেই দু তিন পাতা পড়েছি, আমি তো চমকে গেছি, আরে এটা কি জিনিস! মানে এটা কিন্তু যারা গল্পটা পড়েছেন তারা কিন্তু উপন্যাসে নতুন জিনিস পাবেন। হ্যাঁ, মানে গল্পটা হয়তো ওরকমই, প্রায় ওরকমভাবেই শুরু, মানে গল্পটা যে যা আছে ঠিক ওইভাবেই উপন্যাসটাও শুরু হচ্ছে। মনে হতে পারে একই ব্যাপার, কিন্তু না, লেখার কায়দাটা খুব দুর্দান্ত এখানে।
কায়দাটা দুর্দান্ত, আর মানে খুব সুন্দর। মানে আমি সব কিছু বলবো না, তাহলে বেশি কথা বলতে গেলে ইয়ে হয়ে যাবে, মানে অনেক কথা বলে ফেলতে হবে। মানে গল্পের যে অনেক বিভিন্ন জায়গা আছে, টুইস্টগুলো আছে, সেগুলো যদি আমি বলে ফেলি তাহলে যারা এখনও উপন্যাসটা পড়েননি তাদের কাছে এটা ভাল লাগবে না, তারা বইটা পড়ে মজা পাবেন না। তো আমি এত বেশি কথা ওই জন্য বলতে চাইছি না। তো আমার যেটা প্রথম পর্ব পড়তে পড়তে যেটা মনে হয়েছিল সেটা আমি বলছি। তো প্রথমে আমি বলে রাখি, পুরো বইটা পড়ার পরে আমার কি মনে, মানে পড়তে পড়তে কি মনে হয়েছে। পুরো বইটা পড়তে পড়তে আমি আমার আল বিরুনি যে ভারত নিয়ে যে বইটি লিখেছিলেন সেই বইটার কথা মনে পড়ে যাচ্ছিল। আমি ভাবলাম আল বিরুনি সেই যুগেই মানে মানে তিনি সত্যি এত পণ্ডিত মানুষ ছিলেন, ভারতবর্ষ নিয়ে লেখার সময় প্রথম যে দুটো পরিচ্ছেদ তিনি লিখেছেন, প্রথম দুটো পরিচ্ছেদের বিষয় হচ্ছে ধর্ম আর ভাষা। মানে উনি ঠিক ধরেছেন যে ভারতবর্ষে এই দুটো হচ্ছে আসল জিনিস, ধর্ম আর ভাষা। মানে ধর্ম আর ভাষার কথা উনি লেখার কারণ হয়তো বিবিধতার জন্য হতে পারে, এবং শুধু বিবিধতা না, মানে ওই বইটা, মানে আলবেরুনির বইটা পড়লে আমরা দেখব যে ধর্ম ও ভাষা নিয়ে ভারতবাসীরা কি চিন্তা করেন, কি ভাবনা করেন, সেইগুলো উনি ওই দুটো পরিচ্ছেদে লিখেছেন। তো দেশ পড়তে পড়তে আমার তাই মনে হলো যে এই বইটাও ধর্ম আর ভাষা এই দুটো জিনিস এখানে উঠে এসেছে। মানে আমাদের উপমহাদেশে রাজনীতিতে এই ধর্ম আর ভাষার যে, মানে এই ধর্ম ভাষা যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটাই বইটার মধ্যে আমরা বুঝতে পারি। মানে তো একটু বলেই ফেলি, মানে এখানে আমরা দেখব যে অনিমেষ যে চরিত্র, সে বাংলাদেশে থাকতো। দেশভাগের পর তাকে চলে আসতে হয়। সে একজন বাঙালি কিন্তু হিন্দু। তো বাংলাদেশ যখন স্বাধীন হলো, মানে বাংলাদেশ স্বাধীন মানে বাংলাদেশে যখন রাজাকারদের অত্যাচার হচ্ছে, সেই সময় মানে আমরা শুনি যে বহু হিন্দুকে পালিয়ে আসতে হয়েছে বাংলাদেশ থেকে। তো সেরকম অনিমেষও একটা চরিত্র যে পালিয়ে এসছে বাংলাদেশ থেকে। তো এইখানে সে পালিয়ে আসছে কেন? তার ধর্মের জন্য।
আবার অনিমেষ এসে কোথায় থিতু হচ্ছে, মানে যখন ভারতে চলে এলো অসমে। এবার অসমে যখন আবার অসম আন্দোলন শুরু হলো এই লেট সেভেন্টিজে, লেট সেভেন্টি মানে 1970s, 90 মানে লেট সেভেন্টিজে যখন অসম আন্দোলন শুরু হলো, তখন আবার অনিমেষকে নানা সমস্যায় পড়তে হচ্ছে, কেননা সে বাঙালি। প্রথমবার সে সমস্যায় পড়েছে সে তার নিজের ধর্মের জন্য, দ্বিতীয়বার সে সমস্যায় পড়েছে তার ভাষার জন্য। তো এ তো গেল ধর্ম ও ভাষার একটা দিক। এটা হলো মানে মাইগ্রেশন থিম নিয়ে লিখতে গিয়ে এই দুটো বিষয়ে উঠে এসেছে উপন্যাসটার মধ্যে, মানে এই দুটো বিষয়ে খুব গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে। আর যদি আমি লেখনশৈলীর কথা বলি, তাহলে আমি বলতে হবে যে এই প্রথম পর্বের মধ্যে না কোথাও যেন উনি সালভাদর দালির যে পারসিস্টেন্স অফ টাইম যে পেন্টিংটা আছে সেইটাকে, আর আমাদের কালিকা পুরাণে যে কামাখ্যার কথা আছে, মানে যে সতীর দেহকে টুকরো টুকরো করে দেওয়ার যে পৌরাণিক কাহিনী আছে, নারায়ণের চক্র দিয়ে যে সতীর মৃতদেহকে টুকরো টুকরো করে দেওয়ার গল্প, সেই দুটো কোথাও যেন মিলে যাচ্ছে। মানে একদিকে দালি, একদিকে কালিকা পুরাণ মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। মানে এত সুন্দরভাবে এটা মিশে গেছে, মানে আমি অবাক হয়ে গেছি যে আরে সত্যিই তো এটা তো এইভাবে ভাবা যেতে পারে। মানে খুব ভালো, মানে দালি আর কালিকা পুরাণ মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তারপর যত উপন্যাসটা এগোচ্ছে, এবার সব কিছু মিলেমিশে একাকার হয়ে একটা পাল্পি ব্যাপার হচ্ছে, পাল্প হচ্ছে কিন্তু একটা, মানে এটা একভাবে এই উপন্যাসটা পাল্প ফিকশনও বটে। এর মধ্যে পাল্প ফিকশনেরও অনেক কিছু ব্যাপার আছে, হ্যাঁ ফ্যান্টাসি আছে অনেক, মানে ফ্যান্টাসি আছে, একটু সাররিয়ালিজম আছে, অনেক কিছু আছে, মানে বেশ ভাল লাগে আর কি। এই উপাদানগুলো যেন এই উপন্যাসকে আরও আকর্ষণীয় করে তুলেছে। তো এবার ব্যাপার হচ্ছে, প্রথম পর্বে তো আমি বললাম যে দালি আর কালিকা পুরাণ যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, মানে যে বম ব্লাস্ট হওয়ার ওই যে তার পরের যে বর্ণনাগুলো, তার মধ্যে এবার কালিকা পুরাণ মেলার একটা খুব ভালো কারণ আছে, মানে প্লটটাই যেহেতু গুয়াহাটি, গুয়াহাটি হচ্ছে, গুয়াহাটিতে মা কামাখ্যার মন্দির, তো কামাখ্যার পৌরাণিক কাহিনীটাও এখানে খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। আবার সালভাদর দালির সাররিয়ালিজমও মিশে যাচ্ছে কি সুন্দর করে। তারপরে এইভাবে দুটো মিলেমিশে গিয়ে একটা যেন, তারপর যত গল্প এগোচ্ছে একটা পাল্প ফিকশন তৈরি হচ্ছে, একটা পাল্পি একটা সব কিছু পাল্প হয়ে যাচ্ছে, এটা যেন পাল্প ফিকশনও হচ্ছে এটার মধ্যে দিয়ে। তো এই জিনিসগুলো, এই মজাগুলো ধরতে পারলে খুব ভালো লাগে আর কি। তারপরে এবার যখন দ্বিতীয় পর্বে আমরা যাচ্ছি, দ্বিতীয় পর্বে যখন যাচ্ছি তখন দ্বিতীয় পর্বটা পড়তে পড়তে তখন মনে হচ্ছে আকিরা কুরোসাওয়ার রশোমন সিনেমার কথা মনে পড়ে যাবে, আর না হলে বাদল সরকারের বাকি ইতিহাস নাটকটার কথা মনে পড়ে যাবে। আসলে একটা ঘটনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা, মানে অনিমেষ ও পারমিতা স্বামী স্ত্রী, তারা কিভাবে বাংলাদেশ থেকে মাইগ্রেটেড হলো, অসমে এসে কিভাবে তারা নিজের ভাষাগত পরিচয়ের জন্য সমস্যায় পড়ছে, এই ঘটনাটাকে তাদের ছেলে, মেয়ে, বৌমা, মানে দুই ছেলে, এক বৌমা আর এক মেয়ে, এই চারজন মিলে চারটে অ্যাঙ্গেল থেকে দেখছে এই ঘটনাটাকে, যে কি হতে পারে। তবে মজার ব্যাপার হলো, এই উপন্যাসের যে মজার ব্যাপার হলো, এটা শুধু এই রশোমন বা বাকি ইতিহাসের মতো চারটে অ্যাঙ্গেল থেকে একটা ঘটনাকে দেখেই ক্ষান্ত হয়নি। এই গল্প পড়তে পড়তে পাঠক নিজেও একটা ভার্সন তৈরি করে নিতে পারবে। মানে লেখক ওইভাবে যেন একটা উস্কে দিচ্ছেন পাঠককে। পাঠক শুধু চারটে অ্যাঙ্গেল পড়ে ক্ষান্ত হয়ে গেল তা না, পাঠক নিজেও একটা অ্যাঙ্গেল ভাবতে শুরু করবে, পাঠক নিজের মতো করে একটা কিছু ভাবতে, বা এই চারটে অ্যাঙ্গেল যে পড়া হলো এই চারটে অ্যাঙ্গেলকে মিশিয়ে পাঠক একটা কোনো গল্পের রূপ দিতে পারে। তো এটা হলো একটা দিক। এবার আবার তৃতীয় পর্বে যদি চলে আসি, তৃতীয় পর্ব হচ্ছে আবার প্রথম পর্ব যে জায়গাটা শুরু হলো তার পরের থেকে তৃতীয় পর্ব শুরু হচ্ছে। তো তৃতীয় পর্ব যখন পড়তে থাকবো, পড়তে পড়তে হঠাৎ মানে এমন টুইস্ট আছে এটার মধ্যে, মানে এটার নাম হচ্ছে রূপকথার প্রত্যাবর্তন। তো সত্যি এটা পড়তে পড়তে মনে হবে শুধু এই তৃতীয় পর্বটাই না, পুরো বইটা পড়া শেষ করে মনে হবে এটা তো আধুনিক যুগের একটা রূপকথা। তো উনি একটা জল মানে খুবই জটিল একটা সমস্যা মাইগ্রেশন। মাইগ্রেশন আজও হয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে, মাইগ্রেশন আজও নানা কারণে মাইগ্রেশন হচ্ছে, মানে বিভিন্ন কারণে মাইগ্রেশন মানে হয়েই চলেছে, মানুষের মাইগ্রেশন হয়েই চলেছে। তো মাইগ্রেশনকে বিভিন্ন রকমভাবে এখানে মাইগ্রেশনের নানা দিক একটু একটু করে এখানে আলোচনা করা হয়েছে উপন্যাসটার মধ্যে। তো এই উপন্যাসটা যখন মানে এরকম একটা খুব গুরুতর বিষয় নিয়ে উপন্যাসটা লেখা, কিন্তু উপন্যাসটা পড়লে সত্যি মনে হয় যেন একটা আধুনিক যুগের রূপকথা পড়লাম। তো এই বইটা নিয়ে আমার শুধু এইটুকুই বলার ছিল। আর আশা করি পাঠকদের এই উপন্যাসটা ভালোই লাগবে। পাঠকরা, আমি যেভাবে যে দিকগুলো এই উপন্যাসের মধ্যে দেখতে পেয়েছি, আমি যেভাবে এটাকে দেখেছি আর কি, যেভাবে এটাকে উপভোগ করেছি, অন্য পাঠকরা আরও অন্য রকমভাবে হয়তো এটাকে দেখবেন, এটাকে পড়বেন, এটাকে উপভোগ করবেন। তো সেগুলো জানাবেন, যদি তারাও তাদের থেকেও যদি জানতে পারি তাহলে ভালো লাগবে। তো এইটুকুই, ধন্যবাদ, নমস্কার।